বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। আদিত্য কাপুরের সাথে সিনেমা করতে চেয়েছিল রোশনাই, কিন্তু অডিশনের দিনেই রোশনাই জানতে পারে সে প্রেগনেন্ট। আর এইটা জানার পরেই রোশনাইয়ের জীবনে নতুন করে ঝড় উঠেছে। আদিত্য কাপুর মনে মনে রোশনাইকে ভালোবেসে ফেলেছিল, তবে এত বড় একটা সত্যি সামনে আসার পরেই আদিত্য কাপুরের সেই সব স্বপ্ন ভেঙে গেছে। তবে হ্যাঁ, একজন ভালো বন্ধু হিসাবে সে সবসময় রোশনাইয়ের পাশে থাকার প্রতিশ্রুতি দেয়। রোশনাইও বুঝে গেছে আদিত্য কাপুর আসলে খুব ভালো মানুষ। রোশনাই শুরুতে আদিত্যকে যেমন ভেবেছিল, আসলে আদিত্য তেমনটা নয়। আদিত্য রোশনাইকে বলে, রোশনাই, তুমি যে শুরু থেকেই আমাকে ভুল বুঝে এসেছো এমনটা নয়, আসলে আমি ওই রকমই মানুষ ছিলাম। তবে হ্যাঁ, তোমার সাথে কথা বলার পরে, তোমার সাথে মেলামেশা করার পরে আমার মধ্যে বদল এসেছে। আমি বুঝতে পেরেছি মেয়েরা খেলনার বস্তু নয়, মেয়েদেরকে সম্মান করা উচিত। আর তাছাড়াও রোশনাই, তুমি আমাকে বদলে দিয়েছো এক অন্য মানুষ রূপে। আমি তোমার এই অবদান কখনো ভুলব না। রোশনাই আদিত্য কাপুরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। তার এই কঠিন সময়ের সাক্ষী আদিত্য কাপুর। আদিত্য কাপুর রোশনাইকে বলে, তো তুমি কলকাতায় কবে যাচ্ছ? রোশনাই বলে, যত তাড়াতাড়ি সম্ভব আমি কলকাতায় যাব। বাচ্চার বাবাকে তো জানাতে হবে, তার বাচ্চাই দুনিয়ায় আসছে। আদিত্য বলে, যদি আরণ্যক চ্যাটার্জি এই বাচ্চাকে স্বীকার না করে তো? রোশনাই বলে, আমি স্যারজিকে যতটা চিনি আমি জানি স্যারজি কখনো আমার সন্তানকে অস্বীকার করবেন না। বরং স্যারজি যখন জানতে পারবেন তার সন্তান এই পৃথিবীতে আসছে, স্যারজি পুরো পৃথিবীর সাথে লড়াই করবে। আদিত্য বলে, ধরো যদি তিনি অস্বীকার করেন তখন তুমি কি করবে? রোশনাই বলে, তখন আমি লড়াই করব। আমার সন্তানের অধিকার আমি ঠিক বুঝিয়ে নেব। আমি কিছুতেই আমার সন্তানকে অবহেলিত হতে দেব না। আমি আরণ্যক চ্যাটার্জির টাকা পয়সা সম্পত্তি কিছু চাই না। আমি চাই আমার সন্তানের সম্মান, তার অধিকার, যাতে পুরো পৃথিবীর সামনে দাঁড়িয়ে আমার সন্তান মাথা উঁচু করে বলতে পারে তার বাবার নাম। আমি যতটা কষ্ট ভোগ করেছি, আমি যে অপমান সহ্য করেছি, আমি আমার সন্তানকে সেই অপমান সহ্য করতে দেব না। আদিত্য বলে, মানে তুমি এটা কি বলছো রোশনাই? রোশনাই বলে, হ্যাঁ, আমি জানি না আমার বাবাকে, আমি জানি না আমার বাবার নাম কি। এই কথা শুনে আদিত্য কাপুরের পায়ের তলার মাটি নড়ে ওঠে। আদিত্য কাপুর বলেন, রোশনাই তুমি এটা কি বলছো? রোশনাই বলে, হ্যাঁ, আপনি নিশ্চয়ই ভাবতে পারেননি তাই না? আদিত্য বলে, তোমার কথা শুনে আমার খুব খারাপ লাগছে রোশনাই, এটা ঠিক, কিন্তু এত কিছু সামলেও তুমি আজ এমন একটা পজিশনে এসেছো, তুমি নিজেকে এমনভাবে তৈরি করেছো। সত্যিই রোশনাই, আজকের পর থেকে তোমার প্রতি আমার সম্মান আরও বেড়ে গেল।
রোশনাই যে কতটা স্ট্রাগল করেছে, জীবনে কতটা লড়াই করেছে, আজ সেই সব কিছুর আন্দাজ পেল আদিত্য কাপুর। সেই সাথে রোশনাই আরও একটা নতুন লড়াই শুরু করছে, নিজের সন্তানের অধিকারের লড়াই। আর তাছাড়াও আরণ্যকের পরিবার যারা রোশনাইকে প্রতিনিয়ত অপমান করেছে, অসম্মানে ভরিয়ে দিয়েছে, সেই পরিবারে আবারও ফিরতে চলেছে রোশনাই।
আদিত্য রোশনাইকে বলে, রোশনাই, আমি আমার ক্যারিয়ারে এত মেয়ে দেখেছি, তবে হ্যাঁ রোশনাই, তোমার মতন আমি কাউকে দেখিনি। তুমি সবার থেকে আলাদা, তুমি খাঁটি হিরে। তোমার মতন মেয়েকে যে একবার নিজের পাশে পাবে সে আর অন্য কোনো মেয়ের দিকে ফিরেও তাকাতে পারবে না। আদিত্য মনে মনে খুব আফসোস করে, রোশনাই তোমার সাথে আমার আগে কেন দেখা হলো না? আদিত্যের মাঝে আজ অনেক বদল এসেছে, আর সবটাই রোশনাইয়ের কারণে। আদিত্য রোশনাইকে বলে, রোশনাই তুমি কঠিন লড়াই লড়তে যাচ্ছ, আর এই জন্যই তোমাকে আমার খুব ভালো লাগে। তোমার সৎ সাহস আছে, তোমার লড়াই করার ক্ষমতা আছে। আমি জানি রোশনাই তুমি খুব ভালোভাবে এই লড়াই শেষ করতে পারবে। তবে হ্যাঁ, কখনো যদি তোমার মনে হয় আমাকে তোমার পাশে প্রয়োজন, তবে তুমি জানবে সবসময় আমি তোমার পাশে আছি। আদিত্যর কথা শুনে রোশনাইয়ের চোখে জল ছলছল করে। এই মুম্বাই শহরে এসেও আদিত্যের মতন একজন ভালো বন্ধু পেয়েছে রোশনাই। রোশনাই হাত জোড় করে আদিত্যের সামনে নমস্কার করে, আদিত্যকে কৃতজ্ঞতা প্রকাশ করে। তো বন্ধুরা, Roshnai pregnant, আর এই সন্তানের অধিকারেই রোশনাই আবারও আরণ্যকের বাড়িতে ফিরতে চলেছে। আরণ্যক যখন জানতে পারবে রোশনাই প্রেগনেন্ট, তখন কি আরণ্যক রোশনাইকে স্ত্রীর মর্যাদা দেবে? আরণ্যক কি তার সন্তানকে স্বীকৃতি দেবে? কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।